Hello friends, welcome to our channel Study Partner R T. বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো এক থেকে দশের ঘরের নামতা। চলো আমরা শুরু করি। একের ঘরের নামতা। এক ওকে এক, দুই ওকে দুই, তিন ওকে তিন, চার ওকে চার, পাঁচ ওকে পাঁচ, ছয় ওকে ছয়, সাত ওকে সাত, আট ওকে আট, নয় ওকে নয়, দশ ওকে দশ। দুইয়ের ঘরের নামতা। দুই ওকে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠেরো, দশ দুগুণে বিশ। তিনের ঘরের নামতা। তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিনে চারি বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ। চারের ঘরের নামতা। চার অক্ষে চার, চার দুগুণে আট, তিনে চারি বারো, চারি চারি ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতা আঠাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। পাঁচের ঘরের নামতা। পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। ছয়ের ঘরের নামতা। ছয় অক্ষে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট। সাত অক্ষে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর।
আট অক্ষে আট, আট দুগুণি ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশে আশি। নয় অক্ষে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে নব্বই। দশ অক্ষে দশ, দশ দুগুণে বিশ, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট, সাত দশে সত্তর, আট দশে আশি, নয় দশে নব্বই, দশ দশে একশো। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, please like, comment, subscribe my channel. Thanks for watching this video.